আমরা CESC কে বলছি না, কারণ CESC একটা কর্পোরেট বডি, তাদেরকে টাকা তুলতেই হবে, কারণ তারা হলদিয়া এনার্জির নামে তৃণমূল কংগ্রেসের ফান্ডে ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে 400 কোটি টাকা চাঁদা দিয়েছেন। 400 কোটি টাকা যে সংস্থা তৃণমূলকে চাঁদা দেয়, তাকে 800 কোটি টাকা জনগণের কাছ থেকে তুলতেই হবে, এটা ধ্রুব সত্য। আমরা রাজ্য সরকারের যে অথরিটি যারা এর অনুমোদন দিয়েছেন, জনস্বার্থে এর প্রত্যাহারের দাবি করছি এক সপ্তাহের মধ্যে। আমাদের 3 কাউন্সিলর তারা আগামী সপ্তাহে সোমবার বা মঙ্গলবার CESC-তে গিয়ে একটা জ্ঞাপন মীনা দেবী পুরোহিত মহোদয়ের নেতৃত্বে এবং আমাদের দুজন জেলা প্রেসিডেন্ট থাকবে, 5 জন গিয়ে একটা টোকেন দিয়ে আসবে। এক সপ্তাহ অপেক্ষা করার পরে CESC office অভিযান হবে। এই অভিযান ভারতীয় জনতা পার্টির উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা জেলা কমিটি করবে এবং এতে আমরা গ্রাহকদেরও যোগদান করতে বলবো। আমরা পতাকা নিয়ে যাব, আপনারা পারলে পতাকা ছাড়াও যোগ দেবেন। মাস মুভমেন্ট আমরা করব এবং আমি নিজে উপস্থিত থাকব, পার্টির অন্যান্য নেতাদের, বিধায়ক সাংসদদেরও উপস্থিত থাকার জন্য আমরা আহ্বান জানাবো। এবং একইভাবে আমরা বিদ্যুৎ ভবনেও কর্মসূচি নেওয়ার কথা আমরা পার্টির সঙ্গে কথা বলে বা ওখানকার ইউনিটের সঙ্গে কথা বলে জেলার সঙ্গে আমরা সে কর্মসূচিও নিতে চাই এবং এ বিষয়েও সেপারেট আমরা জানাবো। অন্যদিকে আপনারা জানেন যে ব্যাপকভাবে গোটা রাজ্য জুড়ে লোডশেডিংও শুরু হয়েছে 6 ঘন্টা 8 ঘন্টা ধরে। একটা বিশেষ মানে ভোট ব্যাংক, আমি ধর্ম সম্প্রদায় বলবো না, একটা বিশেষ জনগোষ্ঠী যারা তৃণমূল কংগ্রেসকে এবারে 100-র মধ্যে 98টা ভোট দিয়েছেন, তাদের এলাকায় হুকিং অ্যালাউড, তাদের হুকিং কাটতে কেউ যায় না। কিন্তু অন্যান্য এলাকায় বিশেষ করে সেখানে হুকিংও কাটা হচ্ছে, গ্রেপ্তারও হচ্ছে, আবার ফাইনও হচ্ছে, আবার লোডশেডিংও হচ্ছে। এই জন্য আমরা আজকে মূলত জনস্বার্থের এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমরা তুলে ধরলাম এবং তথ্য প্রমাণ ডাটা আপনারা যদি চান তাহলে আমাদের মিডিয়া সেল থেকে এর ফটোকপি, আমাদের উত্তর কলকাতা জেলা অফিস থেকে এর ফটোকপি আপনারা সব নিতে পারবেন।